খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ভাবা যায়, জোর করে স্ত্রীকে দিয়ে অশ্লীল ভিডিও রেকর্ডের অভিযোগ, সেই ভিডিও আবার বাংলাদেশের লোককে দেখানোর অভিযোগ। এই ঘটনায় পুলিশের ভূমিকা দেখে বেজায় বিরক্ত কলকাতা হাইকোর্ট। বধূ নির্যাতনের ধারা দিয়ে কেন দায় সারল হাওড়ার সাঁকরাইল থানার পুলিশ? বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণে এই ঘটনা শুধুমাত্র একজন গৃহবধূ নির্যাতন নয়, এই ঘটনায় আন্তর্জাতিক কোনো র্যাকেট কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা উচিত ছিল পুলিশের। অর্থাৎ এই ঘটনায় যে যে গুরুত্বপূর্ণ ধারা যুক্ত করা উচিত ছিল পুলিশে, তারা সেসব কিছুই করেনি। এখানেই বিচারপতি অত্যন্ত বিরক্ত হয়েছেন। তার বক্তব্য, যে মোবাইল ফোনকে ঘিরে এত অভিযোগ, তা এক মাস পর উদ্ধার করেছে পুলিশ। এখানেই স্পষ্ট যাবতীয় প্রমাণ নষ্ট হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অর্থাৎ মহিলার স্বামীই অধরা, সেই কারণে আরও বিরক্ত হাইকোর্ট। নির্যাতিতা গৃহবধূর বক্তব্য, আমার স্বামী আমার অশ্লীল ভিডিও করে তা বাংলাদেশের লোককে পাঠাতো, সেগুলি দেখাতো। এবার বাংলাদেশের লোকজন আসতো এখানে। আমার স্বামীও প্রতি মাসে এ মাসে যেত সে দেশে। বাংলাদেশের লোকজনকে এনে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করাতেও জোর করত, এমনকি তা করিয়েওছে অনেকবার। আমি অসম্মতি জানালেও প্রচণ্ড মারধর করত। আমার শাশুড়িও জেনে বলতো, যা বলছে মেনে নাও। এমনকি বলতো, এগুলি বাড়ির কাউকে জানালে বিপদ হতে পারে। আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, বিয়ের আগে ওই লোকটি সেলাইয়ের ব্যবসা করতেন। এক বছরের মধ্যেই এত টাকা কোথা থেকে এলো যে মাঝে মধ্যেই বাংলাদেশ যাচ্ছে? মেয়েটিকে যৌন হেনস্থা করা হচ্ছে। এত বড় ঘটনাকে শুধুমাত্র বধূ নির্যাতনের ধারায় পুলিশ কেন ফেললো তা তো শুধুমাত্র তারাই বলতে পারবে। বিচারপতিও উষ্মা প্রকাশ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।